আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা নবম দশম শ্রেণীর পরিসংখ্যান অধ্যায়ের অধ্যায় 17 মূল বইয়ের 11 নম্বর অঙ্কটি করব। 11 নম্বর অঙ্কটি বলা হয়েছে নিচের 50 জন শিক্ষার্থীর ওজনের গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো, মধ্যক নির্ণয় করো। এখানে এই যে সারণীটা দেওয়া হয়েছে এটা থেকে আমরা মধ্যক নির্ণয় করব। খেয়াল করো, মধ্যক নির্ণয়ের জন্য এখানে আমরা তিনটি আগে না দেখে নিব কয়টা, 1 2 3 4 5 6 7টা, 7টি আমরা রো আঁকবো। দেখো 7টি রো আঁকে নিচ্ছি, 1 2 3 4 5 6 7, 7টি রো আমরা এঁকে নিলাম। এখানে কলাম আঁকতে হবে মধ্যের জন্য তিনটা, মধ্যক নির্ণয়ের জন্য তিনটা কলাম লাগবে। আমরা আগেও বলেছি তিনটা লাগবে। দেখো তো তিন, দেখো এখানে প্রথমটা হবে আমাদের শ্রেণী ব্যাপ্তি, পরের দ্বিতীয়টা হবে আমাদের গণসংখ্যা, এরপরটা হবে ক্রমযোজিত গণসংখ্যা। এখানে ওজন কেজিতে দেওয়া আছে, ওটাও লিখতে পারো অথবা শ্রেণী ব্যাপ্তি লিখতে পারো। আমি শ্রেণী ব্যাপ্তি লিখলাম, ঠিক আছে। আর এটা হবে গণসংখ্যা, এটা হবে ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা, গণসংখ্যা। শ্রেণী দেওয়া আছে 45, 50, 55, 60, 65, 70। গণসংখ্যা দেওয়া আছে 2 6 8 16 12 6। এখন ক্রমযোজিত বের করতে হবে। হ্যাঁ, ক্রমযোজিত বের করার নিয়ম কি, প্রথমে যা আছে সেটা লিখবো 2, এরপরে কোনা কোনা 6 আর 2 যোগ করলে 8 হবে, 8 আর 8 যোগ করলে 16 হবে, 16 আর 16 যোগ করলে 32 হবে, আর 32 আর 12 যোগ করলে হবে কত, 44, 2 2 4 4, 44 আর 6 যোগ করলে হবে 50। এটাই বলা হচ্ছিল 50 জন। দেখো 50 জন আসছে, এখানে n সমান হলো 50, ঠিক আছে। এখন আমরা বলছি যে এখানে যখন সারণীতে এত থেকে এত দেওয়া থাকবে না, শুধু সিঙ্গেল ভাবে দেওয়া থাকবে, তখন জোড় সংখ্যা হলে আমরা সূত্র একটা ইউজ করবো। দেখো কিভাবে আমরা লিখবো, এখানে এন সমান 50, যা জোড় সংখ্যা, যা জোড় সংখ্যা। তো জোড় সংখ্যা হলে মধ্যকের একটা সূত্র আছে, মধ্যক সমান, জোড় সংখ্যার ক্ষেত্রে মধ্যক হবে এন বাই টু যোগ এন বাই টু যোগ একতম পদ, তম পদ ভাগ কত? টু। এই সূত্রটা আমরা ব্যবহার করব। এই সূত্রটা আছে, কলম একটু ডিস্টার্ব করবে। এই সূত্রটা আমরা ইউজ করলাম যদি জোড় সংখ্যা থাকে মধ্যক নির্ণয়ের জন্য n by two plus n by two যোগ ওয়ান তম পদ ভাগ টু। এখন একটু এদিক থেকে লিখি, এখান থেকে দেখো এন এর মান কত? 50। তাহলে এন এর মান আমরা 50 লিখবো, এন এর পরিবর্তে 50 লিখবো, 50 ভাগ কত? টু প্লাস 50 ভাগ কত? টু প্লাস ওয়ান, এটা তম পদ, তম পদ এখানে পদ আছে, ভাগ টু। এখন এই জায়গায় দেখো 50কে 2 দ্বারা ভাগ করলে হবে 25 যোগ 50 ভাগ 2 করলে 25 আর একে যোগ করলে হবে 26, 26তম পদ ভাগ টু। অর্থাৎ 25তম আর 26তম পদের সমষ্টি ভাগ 2 হবে আমাদের মধ্য। তাহলে আমাদের দেখো দেখি 25তম পদ কোথায় আছে, দেখো এটা হলো 16, তাহলে 25তম কোথায়? 16-র পরে কত? 32। হ্যাঁ, 32টা হলো আমাদের 25 ও 26তম পদ, 25তম পদ 32-এ, 26তম পদ 32-এ। দেখো কারণ 32-এর পর আবার 44 আছে, 33 হয়ে যাবে। তো 26তম পদটা আমাদের এই ঘরে, এই 32-এর ঘরে হবে ক্রমযোজিত ঘরের, এই ঘরে হবে আমাদের 25 আর 26তম পদ, 25 আর 26তম পদ হবে আমাদের 60। তার মানে এই জায়গায় আমরা লিখবো 60 যোগ 60, মানে 25তম পদ 26, আমাদের 26তম পদ কি 26, তাহলে ভাগ 2, তাহলে 60 আর 60 যোগ করলে কত আসে? 120। 120কে 2 দ্বারা ভাগ করো, আসবে 60। তুমি লিখে দিবা নির্ণয় মধ্যক, আমাদের কাছে মধ্যক চাইছিল, তাহলে নির্ণয় মধ্যক হবে আমাদের কত? 60। এটা হবে আমাদের আনসার। আশা করি বুঝতে পারছো, তুলে ফেলো, ঠিক আছে, তুলো।